বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের 2025 সালের 1st of May to 7th of May, অর্থাৎ 1 মে থেকে 7ই মে আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট, গ্রহগত গোচরের ছক ধরে মোরাললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আমরা বিস্তারিত আলোচনায় থাকব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্র সপ্তাহটির শুরুয়াত অষ্টম ভাব থেকে করতে চলেছে, আর আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু এখনও নিচস্থ ভাগ্যস্থানে, আর আপনাদের ভাগ্যস্থানের অধিপতি চন্দ্র এ সপ্তাহেই কিন্তু নিজের গৃহে প্রবেশ করতে চলেছেন। দুর্দান্ত একটি পরিণাম আপনারা পেতে চলেছেন। এই সপ্তাহটিতে নতুন নতুন অনেক উপলব্ধিও আপনারা হাসিল করবেন। এর সাথে আপনাদের ত্রিকোণ ভাবের অধিপতি বৃহস্পতি কিন্তু আর মাত্র 2 সপ্তাহ পরেই রাশি পরিবর্তন করবেন। তিনি অলরেডি রাশি পরিবর্তন করার মুডে কিন্তু চলে এসেছেন। এর সাথে সাথে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog, শুক্র এখনও উচ্চস্থ মার্গী, পিশাচ যোগ, এগুলিও কিন্তু এখনও বর্তমান। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনা আমরা করি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে অফিসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল, গ্রহদের সেনাপতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 8 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফিফথ হাউসে চতুর্গ্রহী যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog, বুধ রাহুর জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ এবং শুক্র এখানে উচ্চস্থ হয়ে মার্গী। এর সাথে সাথে আমরা কিন্তু পরিলক্ষিত করছি সূর্যকে আপনাদের রোগঋণ শত্রুরভাবে পুরো সপ্তাহটি জুড়েই সূর্য এখানেই থাকবে। বৃহস্পতিও পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে গোচর করবে। এর সাথে সাথে কিন্তু চন্দ্র আপনাদের সপ্তাহটি শুরুয়াত করতে চলেছে অষ্টম ভাব থেকে। মঙ্গল পুরো সপ্তাহটি জুড়েই নিচস্থ হয়ে কিন্তু আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। কেতুও পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের লাভভাবেই গোচর করতে চলেছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি মঙ্গল ভাগ্যস্থানে নিচস্থ, তাহলে আপনাদেরকে আমরা অবশ্যই পরামর্শ প্রদান করব যে এ সপ্তাহেও কিন্তু আপনাদেরকে কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। ভাগ্যের উপরে আশা ভরসা করে কিন্তু বসে থাকলে হবে না, পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শিক্ষার্থী বিদ্যার্থী, বিশেষ করে যারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ করছেন, তাদের পড়াশোনায় মনোযোগকে আরও বৃদ্ধি করতে হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য এবং তাদের সম্পর্কের দিকেও আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। তবে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, যে চন্দ্র কিন্তু মে মাসের 3 তারিখ শনিবার সকাল 6টা বেজে 36 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের ভাগ্যস্থানে, আর সেখানেই থাকবে মে মাসের 5 তারিখ সোমবার দুপুর 2টো বেজে 1 মিনিট পর্যন্ত। তাহলে শনিবার, রবিবার এবং সোমবার দুপুর এই যে 2.5 দিন চন্দ্র আপনাদের ভাগ্যস্থানের অধিপতি স্বগৃহে গোচর করে ভাগ্যের মজবুতিকে বৃদ্ধি করাবেন। এই যে 2-2.5 দিন, এই সময়ে আপনারা অবশ্যই যে কর্ম করতে আপনাদের যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। এর সাথে সাথে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। উচ্চশিক্ষায় আপনারা নতুন নতুন উপলব্ধি হাসিল করতে চলেছেন। আর পৈতৃক কোনো কর্মের বা ফ্যামিলি বিজনেস শুরু করার জন্য সময় সুযোগ ভালো। পিতামাতার কাছে যদি আপনি আপনার পরিকল্পনাকে প্রকাশ করতে চান, তাদের সম্মতি গ্রহণ করতে চান, তাহলে আপনারা এই শনিবার, রবিবার এবং সোমবার দুপুরবেলার আগে পর্যন্ত আপনারা অবশ্যই তাদেরকে আপনাদের নিজেদের মনোবাসনা, মনের কামনা এগুলিকে আপনারা কিন্তু জ্ঞাপন করতেই পারেন। এর সাথে সাথে তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা শনি, রবি, সোম এই 3 দিন প্রাপ্তি করতে পারেন। এই 3 দিন যে কর্ম করতে আপনাদের যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। এটি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাদের জন্য। তবে চন্দ্র কিন্তু এখান থেকে তখন পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের থার্ড হাউসকে দেখবে। শনিবার, রবিবার, সোমবার এই 3টি দিন ভাই বা বোনেদের সাথে সম্পর্ককে উন্নত করতে হবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করা উচিত। বন্ধুবান্ধবদেরকে যেন আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে যাবেন না, তাদেরকে মানির দিকটা যদি সামলাতে দেন খরচ কিন্তু মাত্রা অতিরিক্ত হতে পারে। সপ্তাহের প্রথম যে দুদিন অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার, মে মাসের 1 তারিখ এবং 2 তারিখ, এই দুদিন কিন্তু চন্দ্র থাকতে চলেছে আপনাদের অষ্টমভাবে। এই দুদিন খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। 1 তারিখ 2 তারিখ এই দুদিন আপনারা অবশ্যই লং ডিস্টেন্স জার্নি অ্যাভয়েড করবার চেষ্টা করুন। আর তারপর আপনারা 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ আপনারা শর্ট যে জার্নি যেগুলো, ছোটোখাটো যে যাত্রা ভ্রমণ, এগুলিকে আপনারা অ্যাভয়েড করুন, শর্ট ডিস্টেন্স জার্নিকে অ্যাভয়েড করুন। আর আপনারা অবশ্যই প্রথম যে দুদিন সপ্তাহের 1 তারিখ 2 তারিখ শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না, অথবা শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ আপনারা পেতেই পারেন। স্বামী স্ত্রী আপনাদেরকেও মুখনিসৃত বাণীর দিকে অত্যন্ত খেয়াল রাখতে হবে। রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো যারা করছেন তাদেরকে বলবো পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে সপ্তাহের প্রথম দুদিন। আবার এই চন্দ্রই কিন্তু সোমবার দুপুর 2টো বেজে 1 মিনিটে প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের কর্মস্থানে, সেখানেই থাকবে বৃহস্পতিবার 12টা বেজে 57 মিনিট পর্যন্ত। তাহলে সোমবার সেকেন্ড হাফ, মঙ্গলবার, বুধবার এই কয়েকদিন চন্দ্র কিন্তু থাকতে চলেছে আপনাদের কর্মস্থানে এবং সূর্যের গৃহে। এক প্রকার তিনি নিচস্থ নন, বেটার ইম্প্যাক্টই আপনাদেরকে প্রদান করবেন। তবে যারা নার্সের কাজ করেন, নার্সিং সেক্টরে আছেন, সোমবার, মঙ্গলবার, বুধবার এই 3 দিন নার্সিং সেক্টরে যারা আছেন বা যারা আয়া হিসাবে কাজ করেন, ন্যানি হিসাবে কাজ করেন, বেবি সিটার হিসাবে কাজ করেন, বা যারা কোনো প্রকার কাউন্সিলিং কনসালটেন্সির কাজ করেন, বা যারা কোনো দুগ্ধ জাতীয় কোনো প্রোডাক্টের কাজ, মিষ্টান্ন জাতীয় কোনো প্রোডাক্টের কাজ, তরল কোনো পদার্থের কাজ, রাসায়নিক বা পেট্রোকেমিক্যাল ওরিয়েন্টেড কোনো কাজ, যাদের গরুর খাটাল বা দুগ্ধ খামার বা যাদের হচ্ছে মাছ চাষের ব্যবসা আছে, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতেই পারেন। তবে এই যে 2-2.5 দিন, সোমবার দুপুরবেলার পর থেকে মঙ্গলবার বুধবার, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। মায়ের কারণে কিন্তু খরচ একটু আপনাদের বাড়তে পারে। এ সময় নিজের শরীর স্বাস্থ্যের দিকেও আপনারা একটু নজর প্রদান করুন। তবে শরীর মোটামুটি আপনাদের ঠিকঠাকই থাকবে। আর্থিক মুনাফা বৃদ্ধির যোগ এখনও থাকছে আপনাদের। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। যারা প্রেম করে বিবাহ করতে চাইছেন, আপনাদের সম্পর্ক প্রকাশ্যে আপনারা আনতেই পারেন। আর যারা এখনও প্রেমে পড়েননি, তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন এ সপ্তাহে কিন্তু ঘটতেই পারে। আর এর সাথে সাথে কিন্তু বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে, নজর রাখুন। আর আমি বারবারই বলছি, মায়ের সাথে, পিতার সাথে, ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করে যেন সময় নষ্ট করবেন না। চঞ্চলতাকে কন্ট্রোল করুন, শরীরের ঘাম ঝরান। তা না হলে এই যে হাই এনার্জি, এটি কিন্তু আপনার অ্যাঙ্গার ইস্যু হয়ে আশপাশের মানুষজনকে কিন্তু প্রভাবিত করতে পারে। খুব সাবধান থাকুন, তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। কথায় আছে যে ধৈর্যে বসতে লক্ষ্মী, তাহলে ধৈর্য ধরে চলুন। আর এই সপ্তাহটিতে কম কথা বলে শুনুন বেশি, এটিও কিন্তু আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছুই হতে পারে না। আর আপনাদের ক্ষেত্রে আমি বারবার বলি, দীক্ষা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই চেষ্টা করুন সোমবার এবং বৃহস্পতিবার করে একটু, বা মঙ্গলবার বা বৃহস্পতিবার করে আপনারা একটু নিরামিষ খাদ্য খাবার খাওয়ার। শ্রাবণ মাসটি আপনাদের ভাগ্যের মজবুতি বৃদ্ধি করবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের সোমবারগুলি আপনারা পালন করুন। শ্রাবণ মাসের প্রতিদিন শিবজির আপনারা অবশ্যই অভিষেক করাতে যেন ভুলবেন না, যদিও শ্রাবণ মাস আসতে এখনও দেরি আছে। আর মায়ের সাথে সম্পর্ককে উন্নত আপনাদের রাখতে হবে। মায়ের কাছ থেকে একটি রূপোর হার নিয়ে গলায় পরে নিতে পারেন। আর বৃহস্পতিবার করে আপনার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান। বৃহস্পতিবার পরুন হলুদ রঙের ড্রেস। আর আপনারা চেষ্টা করুন যে আপনাদের সোমবার করে অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করবার।
আর ভুলেও শনিবার করে সরিষার তেল, বেগুন আপনারা খাবেন না, কিনবেন না। রবিবার করে যেন আপনারা ব্ল্যাক ব্লু পরবেন না, শনিবার করে যেন হোয়াইট পরিধান করবেন না। আমি আবারও বলছি, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। এই মে মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, তার কারণ এই মে মাসে তিনটি মেজর প্ল্যানেট শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি তিনটি গ্রহই রাশি পরিবর্তন করবে। এই মে মাস থেকেই বৃহস্পতি একটানা 8 বছরের জন্য অতিচারী হবে। এই মে মাসেই আপনারা শনি রাহুর পিশাচ যোগ থেকেও মুক্তি পেতে চলেছেন। আর এই মে মাস কেমন কাটবে আগত 30 দিন, অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।